এই অন্নপূর্ণা এগ্রোর বর্ষা মঙ্গল, অন্নপূর্ণা এগ্রোর বর্ষা মঙ্গল যদি আপনি ব্যবহার করেছেন এই বর্ষার সিজনে, তবে কিন্তু আপনি অনেক বেশি লাভের জায়গায় থাকবেন। এই বীজের অনেক বেশি গুণাবলী রয়েছে।
কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishok kotha 77-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে, চাষি বন্ধু। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা হচ্ছে এই যে বর্ষার আগমন হতে চলেছে বা বর্ষা উত্তরবঙ্গের দিকে বর্ষা অলরেডি এসে গেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কি শসা বীজ লাগাবেন, যে বীজটা লাগালে ভাদ্র মাস পর্যন্ত যেন আপনারা বীজটা লাগাতে পারেন, সেই ধরনের একটা বীজ নিয়েই কিন্তু আজকের আলোচনা। এবং এই যে বীজটা নিয়ে আমি আলোচনা করব, এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা বীজ। যে বীজটা আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে শসা গাছের ফলন কেমন হয়। আর এই ফলন আপনি যদি ঠিকমতোভাবে পেয়ে যান তাহলে আপনি বুঝবেন যে এই সমস্ত বীজের কেন দাম বেশি হয় এবং কেন এই বীজ লাগালে চাষি একটা উন্নতির দিকে যান। এই ধরনের বীজগুলো আপনারা আপনাদের এলাকাতে পেয়ে যাবার কথা, কিন্তু বিভিন্ন কারণে আপনারা পান না, তাই জন্যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তাছাড়াও অবশ্যই আপনারা দোকানগুলোতে খোঁজ করে দেখবেন আমি যে বীজ আপনাদের দেখাবো। আর বন্ধুরা, আরেকটা যে কথা, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন মাঠ তৈরি হয়ে গেছে অলরেডি এবং এখানে মালচিং করা বাকি রয়েছে। একটু জলের জন্য ওয়েট করছি, একটু জল যদি ছিপছিপিনি জল পড়ে যায়। আমাদের দিকে বর্ষা তো একদমই নেই, দক্ষিণবঙ্গে বর্ষা এখন লেট করে আসবে, আর আমাদের দিকে তো বৃষ্টিপাতই একদম নেই, বর্ধমান জেলা থেকে আমি বলছি। তো আপনাদেরকে করতে হবে কি, এই মুহূর্তে যারা আপনারা বেগুন লাগাচ্ছেন তাদের কিন্তু মাঠ তৈরি করে নিতে হবে। আর এই যে শসা বীজের কথা আমি বলছি, এই শসা বীজ লাগানোর বিশেষ নিয়ম রয়েছে। এই বীজ আপনারা কিন্তু কখনোই এক গাদা বীজ আপনার মাঠে লাগাতে পারবেন না। এক বিঘে জমির জন্য 100 থেকে 125 গ্রাম বীজ হবে সর্বোচ্চ। 125 গ্রামের বেশি বীজ আপনি কোনো মতেই লাগাবেন না, কারণ 125 গ্রামের বেশি বীজ লাগালে আপনার জমিতে গাছ অনেক বেশি হবে, কিন্তু ফলের পরিমাণটা অনেক কমে যাবে বন্ধুরা। তাই আমি বলবো আপনারা 100 থেকে 125 গ্রাম বীজ আপনাদের 40 শতক জমির জন্য নিন এবং সেটাকে লাগান। 3 থেকে 4টের বেশি বীজ একটা থানায় দেবেন না কখনোই। এবং থানা থেকে থানার যে দূরত্বটা আপনারা করবেন বন্ধুরা, সেই দূরত্বটা কিন্তু হবে মিনিমাম 3 ফুট, মিনিমাম 3 ফুট থেকে 3.5 ফুট, মানে 2 হাত থেকে 2.5 হাত। সেই দূরত্ব বজায় রেখে কিন্তু আপনাদেরকে শসার থানা করতে হবে বন্ধুরা। নইলে এই বর্ষার দিনে অতিরিক্ত পরিমাণে গাছ বড় হওয়ার জন্য কিন্তু আপনারা আপনাদের মাঠে ফল পাবেন না, যদি কাছাকাছি গাছ লাগিয়ে থাকেন বা একটা থানায় অনেকগুলো গাছ থাকে। আমি বলবো আপনারা গাছ বড় হয়ে যাবার পরে একটা থানায় দুটো করে গাছ রাখুন বর্ষাকালের দিনে। দুটো সুস্থ গাছ আপনার ওই থানাটাকে ফুলফিল করার জন্য যথেষ্ট। আপনারা এক গাদা করে গাছ রেখে দেন, এর ফলে দেখা যায় কি, গাছ পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে না এবং পর্যাপ্ত পরিমাণ খাবার না পাওয়ার জন্য বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। যেমন ধরুন আপনার গাছে ফলন তো কম হয়ে যাবে, আপনার গাছের রোগ প্রতিরোধী ক্ষমতাটা চলে যাবে, যেহেতু আপনার মাঠে অত্যাধিক গাছ হওয়ার জন্য অন্ধকারময় হয়ে যাবে, ঢেকে যাবে পুরো মাঠটা, সেই জন্যে মাঠে হাওয়া রোদ এগুলো চলাচল করতে পারবে না। এর ফলে কিন্তু আপনার দারুণ একটা ক্ষতি হবে বন্ধুরা। কারণ কি, আমরা জানি যে আমাদের বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেন, আলো, বাতাস এগুলোর প্রয়োজন হয়, গাছেরও কিন্তু একইভাবে আলো, বাতাস এবং অক্সিজেনের প্রয়োজন হয়।
বন্ধুরা, এই মুহূর্তে যে বীজ আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে এই অন্নপূর্ণা এগ্রোর বর্ষা মঙ্গল। অন্নপূর্ণা এগ্রোর বর্ষা মঙ্গল যদি আপনি ব্যবহার করেছেন এই বর্ষার সিজনে, তবে কিন্তু আপনি অনেক বেশি লাভের জায়গায় থাকবেন। এই বীজের অনেক বেশি গুণাবলী রয়েছে। সাদা শসা, এই শসা কিন্তু এটা 1 কিলোর প্যাকেট বন্ধুরা, যথেষ্ট দামি এই বীজ আপনারা কিন্তু পাইকারি হিসাবে চাইলেও পেয়ে যাবেন এবং যারা খুচরো কিনতে চাইছেন সমস্ত চাষি ভাই ওনারাও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, পাইকারি নেওয়ার জন্য মিনিমাম 20 প্যাকেট আপনাকে নিতে হবে, মানে এই হাফ প্যাকেট, এটা আপনার 1 কিলোর প্যাকেট আপনাকে 500 গ্রাম মিনিমাম নিতে হবে, তবে কিন্তু আপনি পাইকারি দরে পাবেন। বন্ধুরা, এই শসা যদি চাষি আপনার মাঠে একবার লাগায়, চাষি নিজের মাঠে একবার যখন লাগাবে, পরবর্তী বর্ষা এবং ভাদ্র মাসের আগামী যে সিজন, সেই সিজনে কিন্তু অবশ্যই এই শসা আবার সে খোঁজ করবে আপনার দোকান থেকে, কিংবা যে চাষিরা অবশ্যই লাগান এবং আমার কাছ থেকে আবার পরবর্তী দিনে কিন্তু আপনারা এই বীজ আবার পেয়ে যাবেন। ভাদ্র মাসের দিনে আপনারা এই বীজ লাগাতে পারেন। এই বীজ অল্প লাগিয়ে এখন চেক করে দেখুন কেমন রেজাল্ট, এবং পরবর্তী দিনে গিয়ে কিন্তু আপনারা আবার এই বীজটা ভাদ্র মাসের সিজনে পুজোর জন্য লাগাতে পারবেন। এই যে শসা দেখছেন, প্যাকেটটা দেখে আপনারা ঘাবড়ে যাবেন না, কারণ হচ্ছে এই প্যাকেটটা আপনারা যেমনই ছবি দেখছেন এটা কিন্তু এর সঙ্গে কোনো মিল থাকে না, ঠিক আছে? তো এই শসাটা কিন্তু প্রচুর পরিমাণে পাউডারি হয়, সাদা একদম শসা হয়। এবং আমি যদি এই প্যাকেট দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন আপনারা প্যাকেটের মধ্যে কিন্তু কোনো স্টিকারের কোনো গল্প নেই। এটা 10 গ্রামের প্যাকেট এবং দেখুন ডেট এবং দাম দুটোই কিন্তু আপনার প্রিন্টেড, কোম্পানি প্রিন্টেড করে দিচ্ছে ডেট এবং দাম। এখানে যদি আপনারা ডেটটা দেখেন, 15/5/2024-এর প্যাকেটিং ডেট বন্ধুরা, 15/5/2024-এর প্যাকেটিং ডেট। হ্যাঁ, এই ডেটের মাল আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে যোগাযোগ করুন যদি আপনারা কারেন্ট ডেটের মাল না পাচ্ছেন, কারণ কারেন্ট ডেটের মাল লাগালে তবেই কিন্তু সবথেকে বেশি ফলন আপনারা নিতে পারবেন বন্ধুরা। তাই এই বীজ সংগ্রহ করুন অবশ্যই, এবং আগামী 10 দিনের মধ্যে যদি আপনি লাগিয়ে যেতে পেরেছেন এই সিজনের জন্য, তবে কিন্তু এই আগামী বর্ষায় প্রচুর পরিমাণে আপনি দাম পাবেন বন্ধুরা। হ্যাঁ, এই যে আমাদের বীজ আপনি দেখতে পাচ্ছেন, একদম জেনুইন বীজ পাবেন, জেনুইন একদম, আপনার যতটা প্রয়োজন আপনি ততটা পাবেন এবং পাইকারিও আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। আমাদের এই বীজ দারুণ ফলনশীল বীজ। এই বীজ আপনি একবার লাগালে যে ফলনটা আপনি পেয়ে যাবেন, সেই ফলনটা পাওয়ার পর আপনি কিন্তু অন্য কোনো বীজ আর লাগানোর কথা চিন্তা করবেন না বন্ধুরা।
এই বর্ষার দিনে যখনই আপনারা বীজ বপন করবেন, যে কোনো ধরনের বীজ, সেটাই কিন্তু আপনারা ছত্রাকনাশক দিয়ে ট্রিটমেন্ট করবেন, মানে সাফ পাউডার, মেটালক্সিল পাউডার, এই ধরনের কোনো ছত্রাকনাশক দিয়ে তবেই কিন্তু আপনারা সিড ট্রিটমেন্ট করবেন। এবং শিকড় বের করার জন্য, যে অঙ্কুর বের করার জন্য যে বিভিন্ন লিকুইড ওষুধ পাওয়া যায়, আমরা প্রসিড ব্যবহার করি। আমি পরে ভিডিও দেখাবো প্রসিড জিনিসটা কী হয়। তো ওটা মাখিয়ে নিয়ে তারপর বীজটা বপন করবেন, তাহলে কিন্তু আপনাদের বীজটা দ্রুত অঙ্কুর উদ্গম হওয়ার সঙ্গে সঙ্গে পচে যাবার সম্ভাবনাটাও অনেক কম থাকবে। যেহেতু বর্ষাকালের দিনে বীজ পচে যাওয়ার রেট 30%, তাই ওই 30 ভাগ বীজকে আপনাকে রক্ষা করার জন্য অবশ্যই 40-50 টাকা দামের সাফ পাউডার ব্যবহার করতেই হবে বীজের সঙ্গে মিশিয়ে। তাহলে কিন্তু আপনি অবশ্যই ভালো গুণগত মানের অঙ্কুরিত চারা পাবেন। বুঝতে পেরেছেন? এটা অবশ্যই কিন্তু আপনার জমিতে ব্যবহার করবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, এই হচ্ছে ন্যানোজিমের প্রসিড বায়োস্টিমুল্যান্ট। এটা একটা বায়ো ওষুধ হওয়ার সঙ্গে সঙ্গে খুব কার্যকরী ওষুধ। দেখতে পাচ্ছেন এখানে কালো রঙের দেখতে হয়। আমি এটা ইউজ করেছি, আসলে আমি করলা গাছ লাগিয়েছি এবং সেখানে এটা ইউজ করেছি, ওই জন্য এটা কাটতে হয়েছে। এই প্রসিড আপনারা অবশ্যই ব্যবহার করবেন, বিশেষ কিছু দাম নয়। এই প্রসিড ব্যবহার করলে কিন্তু আপনারা অনেক বেশি তাড়াতাড়ি অঙ্কুরিত বীজ পেয়ে যাবেন, মানে তাড়াতাড়ি বীজের অঙ্কুরোদ্গম হয়ে যাবে। প্রসিড আপনারা কিন্তু ব্যবহার করুন।
বন্ধুরা, আমি তো আগের ভিডিওতেই বলেছি মালচিংয়ে আপনারা এই মুহূর্তে যাই লাগাচ্ছেন করুন, কারণ বর্ষার দিনে মালচিং হচ্ছে একটা আশীর্বাদের মতন, চাষিদের আশীর্বাদের মতন হচ্ছে এই মালচিং। একবার যদি আপনি মালচিংয়ে চাষ করে দেখেছেন তাহলে কিন্তু পরবর্তী দিনে গিয়ে আপনাকে আর মালচিং ছাড়া চাষ করতেই হবে না। আপনি তো বুঝে যাবেন মালচিংয়ের উপকারিতা কী আছে। অনেক লেবার কম লাগে, যেখানে লেবার পাওয়া যায় না, আপনারা একবার লেবার করে মালচিংটা ব্যবহার করে নিন, লাগিয়ে নিন, এর থেকে কিন্তু আপনি অনেক বেশি সুরক্ষিত থাকবেন। আর বন্ধুরা, আমি যে বললাম যে বীজ বর্ষামঙ্গল, এই বর্ষামঙ্গল বীজ কিন্তু আপনারা আপনাদের লোকালে পেয়ে না গেলে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বাড়ি বসে এই বীজ আনিয়ে নিতে পারেন। এটা 10 গ্রামের প্যাকেট হয় এবং বেশ ভালো দাম। এই দামি বীজ লাগালে আপনাদের কিন্তু ফলনের পরিমাণটা ব্যাপক থাকবে এবং 35 দিনের জাত এটা, যেহেতু বর্ষার জাত তাড়াতাড়ি ফলন ধরা দরকার, তাই 35 দিনের জাত এটা। এবং প্রচুর পরিমাণে ফল হয়, কিন্তু 4 থেকে 5 কুইন্টাল অবধি ফলন আপনি পেতে পারেন যদি আপনি মালচিংয়ে করছেন। মানে প্রত্যেক দিনের হিসাবে আমি বলছি, প্রত্যেক দিন ফলন তুলতে হবে, কারণ যেহেতু বর্ষাকালের গাছ আর শসা যেহেতু জল পেলেই বাড়ে, তাই জল যেহেতু বর্ষাকালের দিনে প্রচুর পরিমাণে পাবে, তাই আপনাকে চেষ্টা করতে হবে যেন প্রত্যেক দিন আপনি শসাটা তুলে নেন। শসা তোলার কিছু নিয়ম রয়েছে। আপনারা কেউ কেউ বলেন যে ভোরের বেলায় উঠে শসা তুলতে হয়, তা নয় বন্ধুরা। ভোরের বেলায় উঠে কিন্তু আমরা কোনো দিনই শসা তুলি না। আমরা আজকে বিকালে, কালকে যদি আমি বিক্রি করবো ফার্স্ট ভোরে, তাহলে আমি আজকে বিকাল থেকে শসাটা তুলতে শুরু করব। এবং শসা তোলার যে নিয়ম সেটা হচ্ছে, মাঠ থেকে যখনই আপনি ধামা বা থলি করে শসাটা তুলে যেখানে গ্যাদারিং রাখছেন এনে সে জায়গায় যখন আনছেন, তখন কিন্তু মাটিতে ঢেলে রাখলে চলবে না। তখন আপনাকে করতে হবে কি, বস্তার মধ্যে ভরে রাখতে হবে বন্ধুরা, এবং বস্তাটার ভিতরে একটা পলিথিনের বস্তা থাকতে হবে।
একটা বস্তার মাপে পলিথিন কাটিয়ে বস্তা তৈরি করুন এবং সেই বস্তায় কিংবা চিনি টাইপের বস্তাতে আপনি রাখতে পারেন, চিনির বস্তায় রাখতে পারেন, খোলের বস্তায় রাখতে পারেন, যেখানে পলিথিন দেওয়া রয়েছে আগের থেকেই। এক্ষেত্রে কী হবে, যদি শসা মাঠ থেকে তোলার পর হাওয়া পেয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা সেই শসা গাছের ফলন মানে শসা তো ইয়ে হয়ে যাবে, মানে লাল হয়ে যাবে, তাই না? আপনারা দেখেন বিভিন্নভাবে যে শসা তুলে রাখার পর লাল হয়ে যায়। কেন হয়ে যায়? হাওয়া পাওয়ার জন্য হয়ে যায়। না আপনারা শসাকে ধোবেন, না আপনারা শসাকে মুছবেন, আপনারা শসাকে ডাইরেক্টলি পলিথিনের ব্যাগের মধ্যে ভরে মুখটা প্রত্যেকবার বাঁধবেন। এভাবে যদি আপনি রাখেন তাহলে কিন্তু দেখা যাবে পরবর্তী দিন সকালে প্রতি কুইন্টালে 2-3 কিলো কি 5 কিলো বড় জোর শসা আপনার নষ্ট হচ্ছে, বাদ বাকি কিন্তু শসা আপনার ঠিক আছে। তাই এই পদ্ধতি অবলম্বন করে আপনারা অবশ্যই শসাটাকে সংরক্ষণ করুন তোলার পর, তবেই কিন্তু আপনাদের ফলনটা যথাযথভাবে মার্কেটে আপনারা নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আপনার কোনো কিছু জানার থাকলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার কোনো ওষুধ, কোনো বীজ, কোনো ট্রিটমেন্ট জানার থাকলে, নেওয়ার থাকলে, মালচিং কেনার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা বাড়ি বসে কিন্তু সমস্ত রকম চাষের সামগ্রী আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বিশেষ বাড়ালাম না। আপনারা অবশ্যই বর্ষামঙ্গল বীজটাকে আপনাদের মাঠে লাগান, অল্প করে হলেও 10 গ্রামের প্যাকেট পাওয়া যায়। আপনারা ছোট করে একটা প্যাকেট নিয়ে জমির এক পাশে লাগিয়ে দেখুন কী রেজাল্ট দিচ্ছে আপনাদের। যদি ভালো রেজাল্ট পান পরবর্তী দিনে বা ভাদর মাসের যে নেক্সট সিজন আসছে, দুর্গাপুজোর জন্য যে সিজন আসছে, সেই সময় কিন্তু আপনারা একটু বড় করে এই শসাটা লাগাতে পারেন। কারণ সাদা রঙের দেখতে পাউডারি শসা আপনি বাজারে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তৎক্ষণাৎ বিক্রি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।